দেখো, যারা গ্রামে বসবাস করছো বা যারা গ্রাম এলাকায় রয়েছো, একটি ডিস্ট্রিক্টে গ্রাম এলাকায় নতুন করে একটি নতুন শূন্যপদ তৈরি হয়েছে, ঠিক আছে। এই শূন্যপদে খুব কমই দেখা যায় এবং আমরা আপনারাও শুনেননি, কিন্তু ধরতে গেলে এটা গ্রুপ ডি পোস্টেই পড়ে। এবং এই পোস্টের জন্য তোমাদের সবাইকে কিছু ডকুমেন্ট জমা দিতে হবে। আর আবেদন প্রক্রিয়া পুরোটা অফলাইনে চলবে, অনলাইনে কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া চলবে না, মানে অফলাইনে আবেদন করতে হবে। সেই আবেদনটি পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে চোদ্দো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে, মানে অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আজকে ছ সাত দিন হয়ে গেছে আবেদন প্রক্রিয়া। এখনও চোদ্দো তারিখ, মানে এক মাস সময় দেওয়া হয়েছে আবেদন করার জন্য প্রত্যেক চাকরি প্রার্থীদেরকে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন, কোনো এক্সট্রা কোনো ঝামেলা নেই এবং প্রশিক্ষণের দরকার নেই। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন, কোনো মেরিট লিস্টের মাধ্যমে নেওয়া হবে না, শুধুমাত্র ইন্টারভিউ সাক্ষাৎকারের মাধ্যমে নেওয়া হবে। কোন পোস্টে চাকরি এবং কোথায় রিক্রুটমেন্ট করা হচ্ছে সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকে দেখার অনুরোধ রইল এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। কিভাবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল করতে হয় সেটাকে জানিয়ে নিই। এরকম একটা ফর্ম পেয়ে যাবে নোটিশ ডাউনলোড করার পরে। আর নোটিশ ডাউনলোড করার জন্য তোমাদের আমার টেলিগ্রাম ব্যবহার করতে হবে। টেলিগ্রাম ব্যবহার করার পরে তোমাদের জয়েন হবে, জয়েন থেকে ওখান থেকে এই নোটিশটা পেয়ে যাবে। এবার দেখো, application form for the contractual engagement, ঠিক আছে। এবং এখানে যে পোস্টে রিক্রুটমেন্ট করা হয়েছে এখানে কিন্তু অলরেডি পোস্টের নাম লেখা থাকবে, তোমাদের লিখতে হবে না, অলরেডি এটা আমি স্যাম্পল ফর্ম দেখাচ্ছি তোমাদেরকে। এবং ইংলিশ ব্লক লেটার লিখতে হবে প্রত্যেকটি জিনিসকে। এখানে রিসেন্ট পাসপোর্ট সাইজের সেলফ অ্যাটেস্টেড করে লাগিয়ে দিতে হবে। যিনি অ্যাপ্লিকেন্ট মানে যিনি আবেদন করেছেন তার নাম এখানে লিখতে হবে এবং অ্যাড্রেস ফর করেসপন্ডেন্স মানে যোগাযোগের যে অ্যাড্রেসটা থাকে সেটা এখানে দেখতে পাচ্ছ কত বড় খোপ দিয়েছে। পার্মানেন্ট আর এই অ্যাড্রেসটা যদি সেম থাকে সেম বসাবেন। দেখুন এখানে পুরোটা লিখবেন, অ্যাড্রেস কিন্তু একটাও ছাড়বেন না। সিটি, তারপর পিন নম্বর সাথে স্টেট দিয়ে দেবেন। এবং যদি দুটো সেমই হয়, মানে এইটা এবং এটা, এখানে দুটো ক্যাটাগরি রয়েছে, মানে দুটো সেকশন রয়েছে, পার্মানেন্ট এবং এটা একসাথে লিখতে যাবেন না, এটা কিন্তু দ্বিতীয় সেকশন রয়েছে। এবং দুটো যদি একই থাকে একই লিখে দেবেন না, এবং আলাদা যদি ভিন্ন ভিন্ন থাকে তো পার্মানেন্ট অ্যাড্রেস যদি আলাদা থাকে আলাদা লিখে দেবেন। মোবাইল নাম্বার অবশ্যই লিখবেন এবং মোবাইল নাম্বার ভালো করে চেক করে নেবেন, কারণ মোবাইল নাম্বার একটা নাম্বার ভুলে গেলে কিন্তু তারা কিন্তু আপনাদের সাথে কমিউনিকেশন করতে পারবে না কোনো মতেই। হোয়াটসঅ্যাপ নাম্বারে দেবেন, মোবাইল নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার যদি সেম থাকে সেম দেবেন।
আলাদা দিতে যাবেন না, কারণ সেই মোবাইলটাই ইউজ করবেন যে মোবাইলে মোবাইল নাম্বার থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আপনার সুবিধার্থে এই ডিপার্টমেন্টটা আপনার সাথে মোবাইল মোবাইল নাম্বার বা হোয়াটসঅ্যাপের নাম্বার যেভাবে আপনাকে সাক্ষাৎকারের মাধ্যমে রাখতে পারে। ইমেল আইডি দিয়ে দেবেন যদি ইমেল আইডি থাকে, বাবার নাম দিয়ে দেবেন যদি পুরুষরা আবেদন করেন, এবং মহিলারা যদি আবেদন করেন হাজব্যান্ড নাম দিয়ে দেবেন, এবং মহিলারা যদি চান বাবার নামও দিতে পারেন, সমস্যা নেই। লিঙ্ক এখানে দিয়ে দেবেন, আপনার ডেট অফ বার্থ লিখবেন এবং পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশে যেই ডেট আপনার বয়স হয়েছে এবং মাস দিন সেটা আপনি যেই প্যাটার্নে রয়েছে সেই প্যাটার্নে বসাবেন। এবার দিতে হবে caste, general S C S T O B C caste হয় কাস্ট এখানে দিয়ে দেবেন। ভোটার I card number দেবেন, অ্যাসেম্বলি কনস্টিটিউশনে যদি ভোটার I card নাম থাকে এখানে দিয়ে দেবেন, এবং আপনার কোয়ালিফিকেশন ডিটেলস এখানে আপনি কি পুরোটা ভরে দেবেন, ফিল করে দেবেন এই খোপগুলো, এবং এক্সপিরিয়েন্সের খোপগুলো ফিল করে দেবেন, এবং ডিটেলস কম্পিউটার যদি নলেজ থাকে নলেজটা কিন্তু এখানে ফিল করে দেবেন। ডেট প্লেস এবং সিগনেচার করে অ্যাপ্লিকেশন করে দেবেন। ইন্টারভিউর সময় কী কী দিতে হবে আপনাদেরকে, ভাইবা বা ইন্টারভিউ বলা হচ্ছে বয়সের প্রমাণপত্র মানে এজ প্রুফের জন্য বার্থ সার্টিফিকেট দিতে পারবেন বা অ্যাডমিট কার্ড দিতে পারবেন, তা আবার মাধ্যমিকের, ঠিক আছে। এবং রেসিডেন্সিয়াল প্রুফের জন্য মানে এর প্রুফের জন্য Aadhaar card, voter card, residential certificate, M L A থেকে বা এমপি থেকে, বিডিও থেকে বা এসডিও থেকে, প্রধান বা কাউন্সিলর থেকে, মানে কতগুলো অপশন দিয়েছে আপনাদেরকে। এডুকেশন কোয়ালিফিকেশন যে পোস্টে রিক্রুটমেন্ট করা হয় তার সেই কোয়ালিফিকেশনের জেরক্স এবং একটি পাসপোর্ট সাইজের ছবি সেলফ অ্যাটেস্টেড করতে হবে, এবং রিলেভেন্ট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে সরকারি এবং নন গভর্নমেন্টের অর্গানাইজেশন থেকে, না থাকলে কোনো সম্ভব অসুবিধা নেই। এবং পঁচিশ টাকার একটা এনভেলপ কিনে স্ট্যাম্প পেপার লাগিয়ে এখানে আপনাকে অ্যাপ্লিকেশন করে দিতে হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে কোনো কিন্তু মানে যেই ইন্টারভিউ যাবেন তার জন্য কোনো যাতায়াত ভাড়া দেবে না, মানে টিএডিএ মানে যাতায়াত ভাড়া। এবার আপনাকে খামে ভরে দিয়ে এই সমস্ত ডকুমেন্ট দিয়ে আবেদন করে নিতে হবে, পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। এখানে যে পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা আপনি দেখতেই পাচ্ছেন, একুশ থেকে চল্লিশ বছর হতে হবে তাদেরকে। আনরিজার্ভের জন্য মানে এসসি এসটি সবার জন্য এই পোস্টটা। উচ্চ মাধ্যমিক পাস করলে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং বেতন কাঠামো রয়েছে চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা। চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা দেয় আপনি কিন্তু মাসে পাবেন যারা সিলেক্টেড পার্সন হবেন। এবার দেখুন পরীক্ষা হবে, ইন্টারভিউর আগে পরীক্ষা হবে, আশি নম্বরের পরীক্ষা হবে, যেখানে থাকছে English, Bengali, arithmetic, general knowledge এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, এবং জুবিলাল জাস্টিস রিলেটেড ম্যাটার্সে কিছু বলা হবে আপনাদেরকে, সেটাই হবে কুড়ি নম্বরের পরীক্ষা। আপনাদেরকে বলা হচ্ছে যারা আবেদন করবেন সময় মতন এইখানে অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে বা ড্রপ বক্সের থ্রু পাঠাতে পারেন পনেরো তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত, মানে চোদ্দো ফেব্রুয়ারি পর্যন্ত। আর টেলিগ্রাম থেকে এই নোটিশটা বা অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ।